জন্য আমার চ্যানেলকে ফলো করো, আর যারা যারা এই কলার বড়া খেতে ভালোবাসো তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও। Hello friends, welcome back to my YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর আদরে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব পাকা কলার বড়া। যেহেতু তালের
अरे कहना क्या चाहते हो?
বড়া হয় সেরকম পাকা কলারও বড়া হয়, সেই রেসিপিটা তোমাদের আমি করে দেখাবো। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো আজ তাহলে বানিয়ে ফেলছি পাকা কলার বড়া। কিন্তু যে কলাগুলো শক্ত হয় না তার বড়াগুলো
रुको जरा, सबर करो।
খুব একটা ভালো হয় না। যে কলাগুলো মজে যায় সেই কলার বড়া খুব টেস্টি হয়, খুব ভালো হয়, সফট হয় আর নরমও হয়। তা তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে আমি কীভাবে বানাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
3 পিস কলা নেব এবং কলাগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিতে হবে। যত নরম হবে কলা তত বড়া খেতে টেস্ট বাড়বে। তারপর নেব হাফ কাপ সুজি। এরপর নিতে হবে 4 চামচ ময়দা, পরিমাণ মতো চিনি, যে যেরকম খায় স্বাদ মতো মিষ্টি দিতে হবে। যারা কম মিষ্টি খায় তারা কম দেবে, যারা বেশি মিষ্টি খায় তারা একটু মিষ্টি বেশি দেবে। আর টেস্ট বাড়ানোর জন্য একটু নুন, এতে স্বাদ ঠিক থাকে। আর আপনারা চাইলে এতে আপনারা নারকোলও অ্যাড করতে পারেন। নারকোল অ্যাড করলেও খেতে খুব ভালোই হয়। তো আমি নারকোল দিলাম না, তো এমনি এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। তো ফাইনালি আমরা গ্যাস ধরিয়ে নিয়েছি, আর হচ্ছে ননস্টিকের কড়াইটা আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। তেলটাও ভালো মনে হচ্ছে গরম হয়ে গেছে। তো এরপর আমরা একে একে বড়াটা ভেজে নেব। যেরকম তালের বড়া হয় না, রেসিপিটা সেম একদম, কলারও সেম পদ্ধতিতেই আমরা বড়া ভাজছি।
ফাইনালি আমাদের কলার বড়ার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে ফলো করো। আর যারা যারা এই কলার বড়া খেতে ভালোবাসো তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও।